Messenger টি ওপেন করলেই আপনি এখানে একটি নতুন অপশন দেখতে পাবেন, Meta AI। তো বন্ধুরা, অনেকে এই Meta AI নিয়ে ভিডিও করতেছে, Meta AI কিভাবে বন্ধ করে দিবেন। অর্থাৎ ফেসবুক এই Messenger-এ নিজে থেকে এই Meta AI দিয়ে দিয়েছে। আপনি চাইলে এখান থেকে এই Meta AI যে অপশন আছে এটা চাপ দিয়ে ধরে রাখলে এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। দেখেন আমি ডিলিটে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে, কিন্তু এখানে কিন্তু থেকে যাবে। দেখেন আমি আবার নতুন করে ওপেন করলেই দেখেন এখানে কিন্তু Meta AI এর অপশন থেকে গেছে। তো আপনি চাইলে এই Meta AI এর পারমিশনটা বন্ধ করে দিতে পারবেন, আর এটা খুবই প্রয়োজনীয়। যেমন আমি এখান থেকে যে কোনো একটি চ্যাট লিস্ট ওপেন করলাম। তো চ্যাট লিস্টটা ওপেন করার পর এই চ্যাট লিস্টের আই বাটনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই দেখতে পাবেন মেসেজ পারমিশন নামের একটি অপশন আছে। মেসেজ পারমিশনের মধ্যে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন everyone in this chat can share message with Meta AI or auto save photos. অর্থাৎ আপনি এই ব্যক্তির সাথে যে চ্যাটগুলি করেন এবং ব্যক্তির সাথে সকল পিকচার আদান প্রদান করেন, এ সকল পিকচার কিন্তু এই Meta AI এর কাছে শেয়ার হয়ে যাচ্ছে, কারণ আপনি এটা অন করে রাখছেন। তো এই মেসেজ পারমিশনের এই অপশনটা আপনারা এখান থেকে অফ করে দিবেন। তো এই অপশনটা অফ করে দিলে আপনি তার সাথে যত চ্যাট করেন না কেন, ছবি আদান প্রদান করেন না কেন, এই Meta AI কিন্তু সেটা পাবে না। শুধু একজনকে এটা বন্ধ করে দিলে কিন্তু বন্ধ হবে না, প্রত্যেকটা ব্যক্তির কাছ থেকে এগুলো বন্ধ করে দিবেন। তো আপনার যে চ্যাট লিস্ট স্পেশাল মনে হয় ওই চ্যাট লিস্ট আপনারা এভাবে বন্ধ করে দিয়ে রাখতে পারেন। তো এভাবে কিন্তু Meta AI এর কাছ থেকে পারমিশনটা অফ করে রাখতে পারবেন, কিন্তু সম্পূর্ণ আপনি এই Meta AI এখান থেকে কিন্তু এটা বন্ধ করে দিতে পারবেন না। তো এটা চাইলে আপনি ব্যবহার করবেন, আর না চাইলে ব্যবহার করবেন না। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আর ভিডিওটি বুঝতে কোথাও সমস্যা হলে কমেন্ট করে বলতে পারেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।